Bangladesh এ তো প্রায় সেহরির সময় হয়ে গেছে।
<laughs> আপনি ইয়া পর্তুগাল কি মিডল ইস্ট থেকে করবেন নাকি?
Bangladesh এ।
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
হুম। তবে এখন না, আগে এগুলা, আগে এই জোন থেকে করবো। এটা কি মুলার?
মুলা
মলার এগুলোর থেকে আপনাকে অর্ডার আসে শুধু রেস্টুরেন্টে?
না সে ইয়া থেকে বিপা।
ও বিপার থেকে আসে।
বিএফ থেকে আসে।
এই যে আপনি এখন আজকে নাই, তার মানে আপনার অ্যাপ এখন বন্ধ।
আমি এই রানিং মাসটা মনে করবো, পরে আর এই কাজ করবো না।
না না, আমি এইগুলো অ্যাপসটা সিস্টেম বুঝি না। এখন কি আপনি অ্যাপসটা আপনি বন্ধ করে রাখছেন?
হ্যাঁ।
চালু করলে আপনার এখানে নোটিফিকেশন আসবে, আপনি অ্যাকসেপ্ট করলে
হুম। চালু করলে, অনলাইন করলে আপনার অর্ডার হওয়া শুরু হবে।
সব তো আর ধরেন না।
ধরে গুলো ধরি না, আটটা ধরে এগুলা। যেমন আমি আছি এইখানে, অর্ডার হচ্ছে দুপুরবেলা থেকে, আমি যাবো দুপুরবেলা।
হুম। না, মোটরসাইকেল ধরতে পারতেন।
হ্যাঁ, মোটরসাইকেল পাওয়া যাচ্ছে। আসে দুপুরবেলা থেকে অর্ডার আসে।
কেমন অর্ডার আসে ডেইলি?
20-25টা।
প্রতিটা থাকে কত আপনাকে?
20-25টা করতে পারলে ভালোই থাকে। 22-30টা করতে পারলে পরে।
22টা করতে এলে পার ডে
ওটা 22টা করতে পারলে মাসে আপনার, এক মাসে আপনার হাজার খানেক টাকা থাকবে যদি 22টা করেন।
ইউরো।
আর যদি আরেকটু পরিশ্রম করেন তাহলে আরেকটু বেশি থাকবো।
হুম, গুড।
মানে 26-27টা করলে আরেকটু বেশি থাকবো, 1300-র মতো।
হুম। <laughs> খাইছি রে। এই জায়গাটা একটু ঠান্ডা কম আছে, এখানে একটু লোকজন বেশি, এই কারণে হয়তো।
পাগল ছাগল
পাগল ছাগল জুতা জুতা মাথায় লিয়ে ইন্টারভিউ নেয়।
ভিডিও করে ঠিকঠাক করে আর কি। হুম।
এই দেশে মানুষ টিকটক করে না, বালছাল এগুলো বাঙালি আর নেপালিরা করে। শালার এগুলো তো উঠলে একার বিরক্ত লাগে। এর কোনো ডিসপ্লে নাই।
লক্কর চক্কর আগের মডেলের এগুলো।
8 নম্বর। এখানে এসে ফোলাবেন খালি ছবি উঠাই ফেসবুকে দেখতো, আগে দেখতাম। আপনারা তো এনে ছবি উঠে দিচ্ছিলেন প্রথম।
হুম হুম।
হ্যাঁ, আমি এখন পর্যন্ত এই যে এরকম ছবি উঠেনি।
ফ্রান্স হয়েছে আপনার ওই যে টাওয়ারটা সামনে, আর এইখানে হয়েছে এইটা।
হ্যাঁ, এই যে এটাতে সবাই ছবি উঠায়। তো এটাতে ছবি না উঠাইলে নাকি ইউরোপ আসা হয় না,
ইউরোপের মর্যাদা থাকে না।
মর্যাদা থাকে না। আমি এখনো উঠাই নাই, দেখি আজকে একটা ছবি উঠে নিব না।